আরে আ রাত দেশে তো মুসলমানের ঘরে দুয়ারে মেহেদির জন্য নাম লাগাই গ্যালারি সিস্টেম স্টেচাজে চনে বাক্স ডবল আনি মোবাইলের তনে গান ছাড়ি হিন্দি গানে ডিস্কো গান লাসের গান ফাসরা গানের তালে তালে উওয়া ফালা ফালা দে আছে না নাই আছে আছে না নাই আছে না নাই আছে ব্যান প্যাকেজ অ্যাকোস্টিক ডিজে এক দুই তিন সাইড নাম হইয়ে দে সারগো ওউও সারগো ওউও সারগো গনার নাম ফেকাস আর উপগনার নাম ব্যান্সক উপগনার নাম একেস্টিক আর উপগনার নাম ডিজে টি মানি ডাইরেক্ট টি মানি জাহান নাম ডাইরেক্ট জাহান নাম ইয়াতুন খরাজিবে উপর গেলে আরে কানা মানি বারে ইডিয়া কইয়ে ডি মানি ডিজিটাল জে মানি জারগো ডিজিটাল জারগো 1 2 3 4 না মইয়ে দে জারগো ডিজিটাল জারগো এখনি যারা ঘরে ছাই উনি এর তালি দে টিয়া পয়সা ছিড়ি দে ইতরা অনর ভরে যারা তারার মারে ভুয়া নামাজর সালনা বাহী বিয়াক বোনজকর দার বু টিং টিংনে বেটিক আর এইখিন কিন্তু সুর ঘরে দে বারেটার ভরে হঠাৎ হঠাৎ সুর ঘরে দে বারেটার ভরে শেষ ঘরে দেড়াত্র টিঙা হইসের টেলা বেশি লেহা ভরার টেলা বেশি তারা হেকে সত্য ন উন্নত মানর অনুষ্ঠান নামই দে

বাংলা তারপরে বাংলা ইমানের উপর হামলা দেই ভাই পরে শিল্পী উড়ি লোয়াল লট গলার লই দেই ভাই ইতে তার ভিতর অল গলায় দি হুম হুম শুরু করে দে আজ এই অনুষ্ঠান শুরু সিস্টেম শুরু টেস্টিং টাটা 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 তহনে দেবে এন্দি দেইবে চালানো দেখ হুঁটো ৰয়ে বাট দিয়ে উগু হুঁত ৰৈয়ে হৰে আয়েকে হুঁ থ লাড়ি লই একজন একজন টিঙেই ৰইয়ি ইকে যেতে তাৰৰ ভিতৰ কল গলাই দি মেন শিলপিয়ে টান দিয়ে উঠেরা এনে ৰেডি হইয়ে ইকে হদে টানাটা উতরা মাৰে টান কাটা কাটা টান পেরে মেন নান টিঙে বেটি হায় দেখি দৰে গি হাই

আর আর রাশের ভাই যদি হতাগুন অনরাতে হই একখানে বেতক ব্যতিক্রমিকও লাগে কিন্তু কতগুণ অনরা আল্লাহর কসম করি কইবে অঙ্কন বেদিসের কথা বিয়া বাকি নাই যে বিয়ে নোকান নার বেহাইয়া লাশরা বনা যত রকমের আর গয় যার আছে সমস্ত বিয়ে এগুণ রাখতে গেয়ে গুয়া এগুণ হইবে বেগুন জারগো বেগুন জার্গো এই বেগুন যার নামে দার্গ সতুর আল্লাহ আর কবুল করক ইয়েন আর দরবারে জাহি তুন শিখকে ইয়েন দিবেল্লাই আর চেষ্টা কর কিন্তু এতক্ষণ পর্যন্ত রসুল হবাকে সান না তো রসুল করার পরে আর আগাছা ইয়ানি বেলায় লাস্ট ইয়ান না মারে দিলাম ইমানি ওষুধ আসসালামু আলাইকুম বরহমতুল্লাহ আসসালামাইকুম